Hello viewers, twenty four tech B D dot com থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি যে এ মুহূর্তে বাংলাদেশ থেকে আমরা Facebook অ্যাক্সেস করতে পারছি না, কেননা বাংলাদেশের আইপি Facebook এ ব্লক করা আছে। তো বিভিন্ন কারণে আমাদের Facebook অ্যাক্সেস করতে হতে পারে, সেজন্য আজকের এই টিউটোরিয়াল। তার আগে বলে রাখি, twenty four tech B D dot com এই মুহূর্তে যেটা বাংলাদেশের টেক জগতে একটি অনেক জনপ্রিয় নাম, যেখানে আমরা প্রতিদিনের বিভিন্ন প্রয়োজনীয় টিপস এবং ট্রিক পেতে পারি। তো কথা না বাড়িয়ে শুরুতেই দেখে নেই আমার ব্রাউজার থেকে আমি Facebook অ্যাক্সেস করতে পারছি কিনা। আমি Facebook ডট কমে যাওয়ার জন্য তার অ্যাড্রেস লিখলাম, Facebook লোড হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো যে Facebook লোড হবে না, কেননা এই মুহূর্তে আমি তেমন কিছুই করিনি যে Facebook লোড হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্রাউজার থেকে একটি মেসেজ শো করছে, যেখানে লেখা আছে this web page is not available. তার মানে আমরা এই বাংলাদেশের আইপি থেকে Facebook অ্যাক্সেস করতে পারছি না। তো আমি আমার এক্সটেনশনটি ডাউনলোড করার জন্য প্রথমেই গুগল ডট কমে যাই। অল্প কিছুক্ষণের মধ্যেই গুগল লোড হয়ে যাবে। আমার যে এক্সটেনশনটি আমি ডাউনলোড করতে যাচ্ছি সেটির নাম ব্রাউজেক। তো আমি ব্রাউজেক ফর ক্রোম লিখে যদি সার্চ দেই তাহলে যে রেজাল্টটি শো করবে সেই রেজাল্টটির শুরুতেই দেখছি ক্রোম ওয়েব স্টোর থেকে একটি রেজাল্ট শো করছে। তো যেহেতু এটি একটি ক্রোমেরই এক্সটেনশন, সুতরাং ক্রোম ওয়েব স্টোর থেকেই রেজাল্টটি দেখানোই স্বাভাবিক, সেজন্য আমি সেই অ্যাড্রেসে ক্লিক করছি। আমরা দেখতে পাচ্ছি যে ব্রাউজেক যে এক্সটেনশনটি সেটি এসছে এবং সেটি ইনস্টল করার জন্য আমাদের যা করতে হবে, ক্রোমের এই যে বাটনটি যেখানে লেখা আছে অ্যাড টু ক্রোম, সেখানে ক্লিক করতে হবে এবং অ্যাড এক্সটেনশনে ক্লিক করতে হবে। তাহলে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রাউজিং যে এক্সটেনশনটি সেটি ইনস্টল হয়ে যাবে।
তো আমাদের একটি মেসেজ শো করছে যে ব্রাউজেক এক্সটেনশনটি আমাদের সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি গ্লোব আইকন, যেটি কিনা ব্রাউজেকের একটি আইকন। এবং একটি কথা বলে রাখি, ব্রাউজেক এক্সটেনশনটি ইনস্টল করার সাথে সাথেই বাই ডিফল্ট ব্রাউজেক এই সফটওয়্যারটি অন হয়ে থাকবে। তো ইনস্টল করার সাথে সাথেই যদি আমরা Facebook অ্যাক্সেস করতে চাই তাহলে আমরা করতে পারবো। আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এখানে দুটি অপশন দেখাচ্ছে, যেটি হলো যে আমার কারেন্ট লোকেশন দেখাচ্ছে যেটি বাংলাদেশ, এবং আরেকটি অপশন এবং সাথে একটি ড্রপডাউনও দেখতে পাচ্ছি। এখানে যে দেশটি আমরা সিলেক্ট করব সেই দেশের আইপিতে আমাদের রিয়েল আইপিটি কনভার্ট হয়ে আমরা Facebook ব্রাউজ করতে পারবো। তো বাই ডিফল্ট আমি নেদারল্যান্ডস আছে সেটি সিলেক্ট করে রাখলাম। তো আমরা যদি এখন Facebook অ্যাক্সেস করার জন্য Facebook ডট কম লিখি, তো আশা করা যায় আমরা Facebook এ অ্যাক্সেস করতে পারবো। ইয়েস, কংগ্রাচুলেশন, আমরা সফলভাবে ব্রাউজেক এক্সটেনশনটি ব্যবহার করার ফলে Facebook এ ঢুকতে পারছি। এখন যদি আমাদের ইমেল, ইউজারনেম কিংবা ফোন এবং আমাদের পাসওয়ার্ড দেই তাহলে আমরা সফলভাবে Facebook ব্রাউজ করতে পারবো কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। এ বিষয়ে আপনাদের কোনো যদি মতামত কিংবা অভিযোগ কিংবা কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং আমাদেরকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের Facebook পেজেও লাইক দিতে পারেন। Facebook এর লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে। সবাই ভালো থাকবেন।